আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়া সলাতু ওয়াসসালামু আলা মালা নাবিইয়্যা বা'দা আজকে আমরা আল ওয়ালিদাইন জামে মসজিদ এই জায়গার নাম কি জানো? ছাতিরচর ছাতিরচর মধ্যপাড়া ক্রানিগঞ্জ এখানে এসেছি যদিও মসজিদ প্রায় দীর্ঘ 19 এটা কত সালে প্রতিষ্ঠা লেখা আছে পনেরো সালে প্রতিষ্ঠা হওয়া তথা বলা যায় দীর্ঘ দশ বছর থেকে এখানে মসজিদটা চলমান তারও আগে দুই তিন বছর চলেছে মানে বিল্ডিং হওয়া পনেরো দশ বছর তার মানে আমরা মোট পনেরো বছর বলতে পারি প্রায় পনেরো বছর থেকে এই মসজিদে আমাদের এখানকার দিনী ভাইয়েরা সালাত আদায় করছে আলহামদুলিল্লাহ বাট সব জায়গাতেই যেহেতু ইবিলিস সমগ্র পৃথিবীতে কাজ করতেছে তার সেনাবাহিনী কাজ করতেছে তো মানুষদের মধ্যেও তার দোসররা আছে থাকবে মানুষের মধ্যে বিভেদ তৈরি করা মারামারি লাগানো সমস্যা তৈরি করা এটাই ইবলিশের প্রধান কাজ এবং মানুষের ঐক্য নষ্ট করা এটাই ইবলিশের প্রধান কাজ তো যারাই হোক কে বা কাহারা আমরা নাম উচ্চারণ করে বা কোনো কিছু করে আমরা পরিবেশ নষ্ট করতে চাই না যারাই এই মসজিদ কিনে ষড়যন্ত্র করুক ষড়যন্ত্রের শুরুটা মূলত আমাদের শ্রদ্ধা ওস্তাদ শেখ আব্দুর রাজাক বিন ইউসুফের একটি প্রোগ্রামকে কেন্দ্র করে যে তার আগে মোটামুটি সবই ছিল উনি এখানে প্রোগ্রাম করছেন এটি শুনতে পেরে তাকে যারা সহ্য করতে পারে না বা দেখতে পারে না তাদের একটা গ্রুপ যারাই হোক তারা মূলত চেষ্টা করে পুরো মসজিদটাই দখলে নিয়ে নেয় জোরপূর্বক ইন্নালিল যা আমাদের জন্য খুবই দুঃখজনক এবং খুবই কষ্টদায়ক একটি ঘটনা ছিল এবং তারপর থেকে আলহামদুলিল্লাহ বিশেষ করে প্রশাসনের যে সহযোগিতাটা এবং এই স্থানীয় যে স্থানীয় যে উপজেলার যে দায়িত্বশীল তার যে সহযোগিতা পাশাপাশি আমাদের স্থানীয় যারা নেতা আছে বিভিন্ন রাজনৈতিক দলের হোক অথবা আমাদের দিনী ভাইয়েরা হোক তাদের সকলের সহযোগিতা এবং আমাদের বংশালের ইসাক ভাই তার কথা না বললেই নয় এরকম অনেকের সহযোগিতার ভিত্তিতে আলহামদুলিল্লাহ এই বিষয়টা শুরু হয় তবে প্রশাসনের প্রতি আমরা সুক্রিয়া আদায় করি যে তারা আমাদের এই মসজিদকে নতুনভাবে ফিরিয়ে পেতে সহযোগিতা করেছে আলহামদুলিল্লাহ পাশাপাশি আমরা আরও নিশ্চিত করতে চাই যে আমাদের মানসিকতাটা আসলে কেমন হওয়া দরকার আলহামদুলিল্লাহ মসজিদ সব কিছু ঠিকঠাক হওয়ার পরও যখন আমি এখানে খোঁজ নেই বা জুমার খুতবা দেওয়ার জন্য আসি তখন দেখা যাচ্ছে সেটি নিয়ে আর এক নতুন অধ্যায় শুরু হয় যে আমি যেন এখানে জুমার খুদ্া দিতে না পারি জুমার খুদ্বাই যেন না আসি এবং ভীত সন্ত্রস্তকরণ চাপ প্রয়োগ এমনকি আমাদের ইসাক ভাই পর্যন্ত আমাকে বলল যে আবদুল্লা ভাই আমি গ্যারেন্টি দিতে পারছি না আপনি জেন না তো আমি আসলে হতাশ হইনি এবং হাল ছাড়িনি আমি ভাইদেরকে বললাম যে আপনাদেরকে কারা সহযোগিতা করতেছে অসহযোগিতা করতে তাদের নাম এবং মোবাইল নাম্বার দেন যে যেহেতু আমি এর আগেও সরকারের উচ্চ পর্যায়ে যখন যোগাযোগ করি আমাদের ধর্মমন্ত্রীর সাথে যেহেতু উনি আমাদের আহলেদের সব প্রতিষ্ঠানেই গেছে এবং বহু প্রোগ্রাম ওনার সাথে আমার কয়েকবার দেখা সাক্ষাৎ হয়েছে এবং বাংলাদেশে যতগুলো ধর্মীয় ঘরানা আছে তাদের সবগুলোরই টপ পর্যায়ে যারা দায়িত্বশীল নেতৃত্ব পর্যায়ের আছে তাদের সবার সাথে যোগাযোগ এবং কথাবার্তা আছে এবং আলহামদুলিল্লাহ সবাই আমাদের সম্পর্কে একটা ভালো ধারণা রাখে কোনো কথা বললে তারা ফেলবে এটা আমি মনে করি না তো সেই কনফিডেন্সের জায়গা থেকেই মূলত আমি এখানে আসতে চেয়েছি এবং আসার বিষয়ে অটল থেকেছি যখন দিনী ভাইয়েরা জানতে পেরেছে যে আমি আসবোই তারপরও তারা সাহস করেনি যে আমাকে এই মসজিদে নিয়ে আসতে পারবে তখন তারা এখান থেকে দশ বারো কিলোমিটার দূরে আর একটা মসজিদ এবং মাদ্রাসা সেখানে আমি জুমার সেটার ব্যবস্থা করেছে তারা এবং সেটা আমাকে জানানো হয়েছে এবং রাস্তায় যখন এখানে এসে পৌঁছি তখনও তারা একই কথা বলেছি তখন আমি আমার মানসিকতা তাদের সামনে তুলে ধরেছি যে আজকের এই মসজিদে যদি একজন মুসল্লিও না থাকে পাঁচজনও যদি মুসল্লি থাকে তবুও আমি এখানে জুমার খুদ্ দিব ইনশাল্লাহ তো আমার অন্তরে যেটা ছিল সেটা ওখানে বলিনি অন্তরের কথাটা খুদবাই বলেছি অন্তরের কথাটা ছিল যে এখানে দিতে গিয়ে আজকে এখানে শহীদ হওয়া লাগে তা আমি সবার এক নম্বর আগের কাতারে থাকবেন এই যে অটল এবং অটুট মানসিকতা এটাই কিন্তু এবং ধৈর্য আপনি কারোর প্রতি উস্কানি দিবেন না কারোর বিরুদ্ধে কিছু বলবেন না দাওয়াত দিবেন সফটওয়েতে ওয়েতে পজিটিভ ওয়েতে নেগেটিভ কিছু বলবেন না যেগুলো আমরা বক্তব্যে তুলে ধরলাম এবং আমরাও লাইভের মাধ্যমে সারা বাংলাদেশে যারাই আমাদের ভালোবাসেন আহুল হাদি সালাফি কোরআন এবং সঠিক আকিদার দাওয়াত সারা বাংলাদেশে করছেন তাদের সবার প্রতি আমার উদাত্ত আহ্বান আপনারা যদি এতটুকু আমি নিশ্চিত করতে পারি ইনশাল্লাহ যে আমাদের আলহামদুলিল্লাহ আমাদের অনেক দিনই ভাই এই জিনিসগুলো বুঝে তারপরও হয়তো অনেকের মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে আমরা যদি উস্কানিমূলক কোনো কথা না বলি কাউকে আঘাত করে তুই বেদাতি তুই মুশে এই ধরনের কিছু না বলি পজিটিভ বইয়েতে ভাই এটা সত্য এটা হক এটা সুন্নাত এটা তাওহিদ এই পজিটিভ বয়েতে রাসুল হাসান এবং আল্লাহ স্মান তাদের বলে যদি দাওয়াত দিই তা আমি বিশ্বাস করি যে এই আগস্ট জুলাই আগস্ট পরবর্তী বাংলাদেশে কোথাও আমাদের দাওয়াতি কাজে কোনো সমস্যা হবে না ইনসাল আর যদি সমস্যা হয় তো আজকে যেমন জীবনের রিস্ক নিয়ে আমি এখানে উপস্থিত হয়েছি আমার এতটুকু ওয়াদা থাকলো জাতির কাছে বাংলাদেশের যে জায়গায় সমস্যা হোক আপনারা যোগাযোগ করিয়েন আমি আবদুল্লা বিন আব্দুর রাজাক আমার সর্বোচ্চটা সর্বোচ্চটা কি নিজের জীবন দেওয়া সর্বোচ্চটা দিয়ে সেখানে সত্য প্রতিষ্ঠা করার চেষ্টা করব তবে আপনাদের দাওয়াতি কাজ বাধাগ্রস্ত হবে কখন যখন আপনারা নিজেরাই সত্যবাদিতা ন্যায় পরায়ণতা এগুলো থেকে সরে আসবেন মিথ্যা ঢুকে যাবে আমানতের খেয়ানত ঢুকে যাবে গ্রুপিং হবে বিভেদ হবে এই জিনিসগুলো যখন ঢুকবে তখন দেখবেন যে আপনার দাওয়াতি কাজে বরকত হারিয়ে গেছে বাহিরের কোনো ষড়যন্ত্র কোনো জুলুমের কারণে দাওয়াতি কাজ বন্ধ হবে এটা আমি বিশ্বাস করি না তো এই উপদেশ এবং এই নাসিহাত থাকলো এবং জাতির কাছে আজকে আমি এখানে দাঁড়িয়ে মর্ম বাধাবদ্ধ হলাম যেখানেই বাধাপ্রাপ্ত হোক আমি সেখানে আমার সর্বোচ্চটা দিয়ে সহযোগিতা করার উপস্থিত হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ আল্লাহ আমাদের এই ঘোষণা এবং এই চেষ্টাকে কবুল করুক আল্লাহ আল্লাহ আমাদের এই মসজিদকে কবুল করুক আল্লাহ কিয়ামত পর্যন্ত অন্ত্র অঞ্চলে পবিত্র কোরআন এবং হাদিসের দাওয়াত চলমান থাকুক সেই তৌফিক আল্লাহ দান করুক এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আজকে এখানেই শেষ করছি ওয়াখরে দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাই ভাই একটু ক্লিয়ার